এই হাড়হিম ঘটনা ঘটার পর থেকে পুলিশ ফরেন্সিক টিমকে নিয়ে গোটা ঘটনার পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত কার্য চালিয়ে যাচ্ছে। ঘটনার একদিন না যেতেই খুনের মূল কারণও জানতে পারে পুলিশ। পুলিশ পূর্ণিমা দেবনাথ এবং প্রমোটার অমিত ঘোষকে গ্রেপ্তার করে জোর জিজ্ঞাসাবাদ চালিয়েছে। পুলিশ প্রাথমিক তদন্তে জানতে পারে বাড়ি থেকেই ডেকে নেওয়া হয়েছিল। এই সূত্র ধরেই তদন্ত করে পুলিশ কিঙ্করের স্ত্রী পূর্ণিমাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। পুলিশ জানায়, ধৃতরা ইতিমধ্যে স্বীকার করে নিয়েছে দুজনে মিলে এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে। প্রমোটার অমিত ঘোষ তেলিয়ামুড়ার মহারানীপুর এলাকার বাসিন্দা হলেও বর্তমানে AGARTALA য় থাকেন। পুলিশ জানতে পারে দীর্ঘদিন ধরেই পূর্ণিমা দেবনাথের সঙ্গে প্রমোটার অমিত ঘোষের অবৈধ সম্পর্ক রয়েছে। স্বামীর অবর্তমানে পূর্ণিমা এবং অমিতের মধ্যে অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। এই অবৈধ সম্পর্ক থেকে শুরু হয় কিঙ্করকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার চক্রান্ত। পরিকল্পিতভাবে ঘুমের ওষুধ খাইয়ে গলা টিপে হত্যা করা হয় কিঙ্করকে। সিনেমার কায়দায় বাড়ি থেকে বাইকে বসিয়ে অমিত পুলিনপুর এলাকায় জাতীয় সড়কের পাশে কিঙ্করকে ফেলে দিয়ে চলে যায়। পুলিশ তদন্তে নেমে এর প্রমাণ পেয়ে যায়। পূর্ণিমাকে জিজ্ঞাসাবাদ শুরু করতেই তার প্রেমিকের নাম বলে দেয়। তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন জানান, পুলিশ কুকুরের গতিবিধি এবং মোবাইল ফোনের কল লিস্ট যাচাই করে পুলিশ নিশ্চিত হয়ে যায় ঘটনার পেছনে স্ত্রী পূর্ণিমার হাত রয়েছে। এই ঘটনার কেস নম্বর হল আটচল্লিশ বাই চব্বিশ।
তদন্তের স্বার্থে যতগুলি অ্যাঙ্গেল আছে, যেমন মোবাইলকে মোবাইল কল অ্যানালাইসিস করা, ইন্টেলিজেন্স ইনপুটের উপরে কাজ করা, তো এগুলি আমরা কালকে সারাদিনই আমরা এগুলি করেছি এবং অনেকগুলি আমাদের বিভিন্ন ডিফারেন্ট অ্যাঙ্গেলে ফরেন্সিকের যে যেই ইনস্ট্রাকশনগুলি দিয়ে গিয়েছে, তারপর আমাদের যে টেকনোলজির যে যেই মোবাইল অ্যানালাইসিস করা, এগুলি সমস্ত কিছু করে আমরা একটা জায়গাতে কনক্লুশনে আসতে পেরেছি।
না, এটা এটা আচার্য সঙ্গে কথা বলতেছি করছে।
কনক্লুশনে আসার পরে আমাদের প্রাথমিকভাবে আমাদের কাছে যেই তথ্য প্রমাণগুলি উঠে এসেছে, সেই তথ্য প্রমাণের পরিপ্রেক্ষিতে আমাদের যে কিঙ্কর দেবনাথের যে স্ত্রী প্রতিমা দেবী, প্রতিমা দেবনাথ, ওনার নাম পূর্ণিমা, পূর্ণিমা দেবনাথ, তো পূর্ণিমা দেবনাথ এবং কিঙ্করের কিঙ্কর দেবনাথের বন্ধুস্থানীয় প্লাস কিঙ্কর দেবনাথ যে নতুন যে বাড়িটা উনি তৈরি করছেন, সেই বাড়ি তৈরি করার জন্য যে প্রমোটারকে নিযুক্ত করেছেন অমিত ঘোষ, তো ওদের এই কেসটার ভেতরে ওদের কনস্পিরেসিটা আমাদের কাছে প্রকট হয়ে উঠেছে।
পূর্ণিমা পূর্ণিমা দেবনাথ।
তো তাৎক্ষণিকভাবে আমরা যখন আরও গভীরে গিয়ে সেরে জিনিসটাকে আমরা দেখতে শুরু করলাম, তারপরে আমরা সম্পূর্ণভাবে যখন নিশ্চিত হলাম যে ওদের ইনভলভমেন্টটা, তখন আমরা আজকে যে কিঙ্কর দেবনাথের স্ত্রী পূর্ণিমা দেবনাথ, আমার ওসি সাহেব, এডিশনাল সাহেব, এসপি সাহেব, সবাই আমাদের সিনিয়র অফিসার সবাই যখন আমরা একটা কনক্লুশনে আসতে পারলাম যে এটা একটা জয়েন্ট, আমাদের একটা জয়েন্ট টিম, আমরা এটা টোটালি মানে অ্যানালাইসিস করেছি। তো করার পরে যখন আমরা একটা কনক্লুশন আসলাম, তখন ওনার স্ত্রী এবং অমিত যে ঘোষ, অমিত ঘোষ, অমিত ঘোষ ওনাদেরকে আমরা অমিত ঘোষকেও আমরা থানাতে এখানে আনলাম, ওনাকে ইন্টারোগেশন করলাম এবং পূর্ণিমা দেবীকেও আমাদের তথ্য প্রমাণের ভিত্তিতে ওনাকেও আমরা আমাদের কাস্টডিতে নিলাম। তারপর সাবসিকুয়েন্টলি ওনাদের আমরা এখানে ইন্টারোগেশন করলাম এবং ইন্টারোগেশনে আমাদের যে ফাইন্ডিংস আছে আমরা দেখলাম যে সেই ফাইন্ডিংসের সাথে ওনাদের যে যে স্বীকারোক্তিগুলি অনেকটাই সিমেট্রি আছে।
এদিকে মৃত কিঙ্কর দেবনাথের ভাতিজা সংবাদ মাধ্যমের সামনে বলেন, অভিযুক্ত অমিত ঘোষ এবং পূর্ণিমা দেবীকে ফাঁসি দেওয়ার দাবি জানান। তাহলে সমাজে আর কোনো মহিলা এবং পুরুষ এমন অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে ভয় পাবে। তার অভিযোগ, অমিত এবং পূর্ণিমার মধ্যে দীর্ঘদিন ধরেই অবৈধ সম্পর্ক চলছিল। তারা দুজনের স্বপ্নের আশা পূরণের জন্যই তার কাকা কিঙ্কর দেবনাথকে এমন নৃশংস খুন করেছে।
আমার কাকু কিঙ্কর দেবনাথ, আমরা শুনছি তেনার বাড়িতে কেউ নিয়ে মার্ডার করে লিছি, ঠিক আছে। এখন শুনলাম থানাতে আসামি ধরা পড়ছে। আসামি ধরা পড়ে দেখলাম যে আসামি তেনের যে বিল্ডার প্রমোটার অমিয় ঘোষ এবং আমার যে কাকুর ওয়াইফ আছে পূর্ণিমা দেবনাথ, ওরা দুজনে মিললই তারা স্বীকারোক্তি দিয়েছে, ওই জন্য দুজনে মিললই তারা এই কাজটা করছে,
মানে তারাই খুন করছে,
তারাই খুন করছে।
এখন আপনারা কি চাইতেছেন পরিবারের থেকে?
আমরা চাই বিচার হোক,
আমরা চাইতেছি উপযুক্ত যাতে একদম এমন বিচার হোক যাতে আর দ্বিতীয় এই কাজ না করতে পারে।
কোনো নারী যাতে আর এমন
তার মধ্যে মানে ওই যে অমিয় বাবু এবং পূর্ণিমা দেবী, তার মধ্যে কি কোনো সম্পর্ক?
হ্যাঁ, হ্যাঁ, তার মধ্যে অবৈধ একটা সম্পর্ক আছে।
তারা যাতে কোনোদিন এখান থেকে সারা না পায়,
মানে এই সম্পর্কের জের ধরে কি মনে করতেছেন যে
তারা যাতে আর কেউ ক্ষতি না করতে তারা যেমন আমার ক্ষতি করছে,
এই সম্পর্কের দরুন তো পুলিশ তারা অ্যারেস্ট
কি মনে করতেছেন মানে এই সম্পর্কের জের ধরে কি এই মানে মার্ডারটা করছে?
হ্যাঁ, এই সম্পর্কের দরুনই তারা এটা করছে।
আর না করে গো, আমার দেওয়ার জন্য মারছে, তার না করতে
এখন আপনারা কি চাইতেছেন?
দুজনের ফাঁসি, আর কোনো কিছু না, দুজনের ফাঁসি হয়ে যাবে।
তারা
অন্যদিকে মহকুমা পুলিশ অফিসারের নেতৃত্বে একটি টিম অভিযুক্ত অমিত এবং পূর্ণিমা মিলে যে ঘরে এ ঘটনা সংঘটিত করেছিল সেখানে নিয়ে যায়। তারপর অমিত এবং পূর্ণিমা কিভাবে কিঙ্কর দেবনাথকে হত্যা সংঘটিত করেছে তা মহড়ার মধ্যে দিয়ে দেখিয়েছে পুলিশকে।
গামছা দিয়ে বাইন্দা উঠাইছে, তো কেমনে কিটা করছে, কেমনে মারছেটা, কেমনে কিটা দিয়ে মারছে ক? শরীর তো বাংসা গাম, তুই তুই সহ তো তুলছ
না। আমি দেখছি নাই স্যার, তখন আরে বকছি আমি, এটা তুই কিটা করলি, তুই ঘুমোর তুমি করছিস কি? তখন আমি দশ মিনিট বইয়া গেছি, ব্যাক করে গেছি, কিন্তু আবার আমি বলছি আমি পারতাম না, আমি যাবো স্যার, আমি বলছি আমি আর পারতাম না। তখন আমার কল করছে, অনেকবার কল করা হয়েছে। তখন আমি তেল আমার অনেকক্ষণ ঘুরছি, কিতা করবো কিতা করবো, মাথা কাজ করতেছে না। তখন আমি আরে কইছি তাহলে তুই বাইক জানা
এটা দিয়া মারছো তো, এরপর আবার বডির লোক বাইন্দা লইয়া গেছো।
কেমনে বানছো দেখা।
এটা কার গামছা? ঠিক আছে, বাস।
এদিকে চাঞ্চল্যকর কিঙ্কর দেবনাথ হত্যাকাণ্ডের সাথে জড়িত স্ত্রী পূর্ণিমা এবং অবৈধ প্রেমিককে থানায় নিয়ে আসার খবর পেয়ে প্রচুর মানুষ তেলিয়ামুড়া থানার সামনে জড়ো হয়ে যায়। তারা সকলেই চাইছে প্রকৃত দোষীকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তি প্রদান করা হোক। অন্যদিকে পুলিশ জানিয়েছে এই ঘটনার আরও তদন্ত প্রয়োজন। এই হত্যাকাণ্ডের পেছনে অন্যান্য আরও কি কারণ থাকতে পারে সে দিকগুলিও তদন্ত করে দেখা হবে। প্রসঙ্গত, তেলিয়ামুড়ার করইলং এলাকায় বন দপ্তরের বিট অফিসার কিঙ্কর দেবনাথ একটি বিলাসবহুল বাড়ি তৈরি করেছে। সেই বাড়ি তৈরির জন্য প্রমোটার হিসেবে কিঙ্করের বন্ধু অমিত ঘোষকে সেই ঠিকাদারি দেয়। সেই জায়গা থেকেই পূর্ণিমা এবং অমিতের অবৈধ সম্পর্কে উৎপত্তি। Bureau report, Times twenty four.